আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো গতকাল ভিডিও দিতে পারি নাই, শরীরে জ্বর ছিল, আর এই যে এই জায়গায় আমার একটা জ্বর ঠোয়া হয়েছে, এই কারণে গতকাল ভিডিও দিতে পারি নাই কা। তো চলেন দেখি আম্মু আর ভাস্তি কি করতেছে, সাথেই থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আমরা তো পর্দা কিনতে পারি নাই কা, বা এই কারণবশত ওই দেখা যায় জানালা দিয়ে রোদ আসে, এই কারণে আমার লুঙ্গিটা বা ইটা দিয়ে রাখছি। আপনারা আবার অন্য কিছু মনে করেন না। তো এইখানে দেখেন, এই যে পুঁই শাক নিয়ে নিছে। এটা কি? হ্যাঁ, বড়ার জন্য।
ভিজাইছি, গরুর মাংস করছি।
তো এদিকে গরুর মাংস ভিজাই নিছে সন্ধ্যা রাতের জন্য, আর হলো এই যে বড়া ভাজার জন্য কিছু ওই যে চাল ব্লেন্ডার করা হয়েছিল বড়ার জন্য।
গরুর মাংস ভুনা করুন।
আর এখানে পুঁই শাক নিয়ে নিছে। পুঁই শাক দিয়ে কি রানবা?
পুঁই শাক ভাজি করুন আর গরুর মাংসটা পেঁয়াজ দা ভুনা করুন।
আচ্ছা আচ্ছা।
আজকে শর্টকাটে। তারপরে আলু চপ বানাবো, পেঁয়াজও বানাবো, চালগুলো রেখে দিন।
হ্যাঁ। আর এই জায়গায় বাস্তি হইলো পেঁয়াজ কাটতে যায় কান্না করতেছে।
পেঁয়াজ ধরছে চোখে।
এই যে দেখেন কান্না করতেছে।
এই করতে গেছি যে নামাজ পড়তে গেছি না, নামাজ পড়তে গেছি দেখে আমি তো তাই নামাজ পড়ে।
ওই পেঁয়াজের যে ধকটা, ওই ধকটা মনে হয় চোখে যা লাগছে। হ্যাঁ।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন। আর আজকে আমরা কি দিয়ে কি করছি এগুলো অবশ্যই শেয়ার করব বা অবশ্যই দেখাবো। তো এই জায়গায় আম্মু হইলো বলতেছিল আগামীকালকে <clears throat> মানে ইফতারিতে কি করবে সেটাই একটু বলতেছিল, আর ওইটাই আমি একটু শেয়ার করতে চাচ্ছিলাম আপনাদের কাছে। তা আম্মু বলো তো আগামীকালকে কি করবা ইফতারি?
বউ আর আমি।
কি কি দিয়ে বোয়া, মানে পোলার চালে না ভাতের চাল দিয়া?
ওই যে পোলা, না, পোলা চালের খুদি বুয়া করুন, চানা শুটকি ভর্তা করুন, চানা শুটকি ভর্তা করুন, কালিজিরা আছে কালিজিরা ভর্তা করুন। কালকার আইটেম হলো এটা, আর আজকের আইটেম হচ্ছে বুড়া চালের বড়া, খাসের ডালের বড়া, আলুর চপ।
তো আচ্ছা আচ্ছা।
আর বুড়াইতে লেগে গরুর মাংস, পুঁই শাক, কালকা মাছের তরকারি আনছি, এই তরকারি বেশি করে।
আমি খালি।
তো গতকালকে মা হলো পাঙ্গাস মাছ আর ই দিয়ে মনে হয় ভুনা করছিল, এই যে দেখেন আলু দিয়ে। তো আমি হলো এই মাছটা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, একটা সময় খাইতাম, এখন আর খাই না। প্রায় 3 বছর হয়ে গেছে আমি মাছটা খাই না।
বেশি।
বেশি না।
হুম। এই মাছটা পছন্দ করতো আর বেশি।
একটা সময় এই মাছটা খাইতাম, এখন আর এই মাছ খাই না।
অনেক পছন্দ করতো। 3 বছরের বেশি খায় না, মাছ ছেড়ে দিতে। আজকে এখানে
আমি মাছ হইলেও খুব কম খাই, বা দেখা গেছে হাতে গোনা 2-3টা মাছ।
পাঙ্গাস মাছ বিলে না, যে কোনো মাছই খায় না। পাঙ্গাস যে মানুষে কইব যে পাঙ্গাস মাছে না বউ জমিদার ওইটা সেটা না, পাঙ্গাস মাছ বিলে না, যে কোনো মাছই, মাছ কও ভাজি কও আর কই নেই, ওই তুমি মাংস দিলে বা একবার ডিম করে দিলে ওই পছন্দ করে খাইব।
মানে দেখা গেছে আলু ভর্তা, ডিম ভাজা কিংবা ডাল বা কিংবা মুরগির মাংস কিংবা গরুর মাংস, বাস এতটুকুর ভিতরেই আমার খাবার হইলো এতটুকুই।
হ্যাঁ, ডাল, ডালটা হালকা পাতলা মিলে খাইবো, এতটি খাইবো না,
ওই কিছু মাছ আছে পছন্দ, যেটা রুই মাছ বা ইচা মাছ কিংবা ইলিশ।
খাইবো ইচ্ছা মাছ।
তো এই জিনিসগুলো দেখা গেছে যে রেগুলার খাওয়া পড়ে না, মাঝে সাঝে।
বাইসান বাইসান।
তো ইফতারির জন্য আর হইলো সন্ধ্যা রাত, ভোর রাত, মানে এগুলোর জন্য সবকিছু রেডি করে নিচ্ছে আম্মু আস্তে আস্তে, কারণ প্রায় তো 3টা বাইজা গেছে।
নামাজ পড়ে নিলাম, নামাজ পড়লাম আগে, নামাজ পড়ে
এখন মোটামুটি সবকিছু টুকিটাকি করে গুছাই নিতেছে।
করতে কাটতে সময় লাগবে না, আবার সন্ধ্যা হয়ে যাবে, ছোট দিন বেড়া জায়গা। নাতিরে দিছি কাটতে, আলু দিছি সিদ্ধ, আলু চপ বানানোর আলু সিদ্ধ দিয়ে দিছি।
বেগুনি এই বানায়ও, বেগুনি, হ্যাঁ
বেগুনিও আছে, খাইলে বানাই তুমি।
হ্যাঁ বেগুনি বানায়ও, কারণ বড়াটা তো আলুর চপ, বেগুনি এগুলা মুড়ি ভর্তাতে না দেওয়া হইলে ভালো লাগে না।
আছে, বেগুনি আছে।
আপনারা কমেন্ট করে জানাবেন যে মুড়ি ভর্তাতে যদি এই ধরনের আইটেমগুলো না থাকে তাহলে ভালো লাগে কি না। এক একজনে এক একভাবে এক এক জিনিস খায় তো, সেই জন্য বললাম।
হুম, বাইগন আলু
আর আমাদের ডাইনিং টেবিলের এই হলো পরিস্থিতি। আর এদিকে আছে হইলো বরই আর এই যে কলা।
ওটা সিদ্ধ করে দিয়ে
কোনটি?
এই যে নাতি নিয়ে গেছি, নাতি নাতি নিয়ে
ও
বর্তমানে রইলে বড়াইতে ভাত খাওয়ান দিয়ে।
তো ইয়ে হয়ে গেতেছে গা, নষ্ট হয়ে গেতেছে গা।
এই যে যেই কটা ভালো এই কটা নিয়ে যাবো।
হ্যাঁ বাকিটি ফালায় দিও, নষ্ট হয়ে গেতেছে।
হুম, পয়সা লাগে না তুমি হাতে পেঁয়াজ সিদ্ধ করে নিয়ে বড়াইতে ভর্তাও তাইলে বড়াইতে ভাত খাওয়া যায়, গোস মাছ দিয়ে তো পেটে ভাত যায় না।
এটা ঠিক।
হ্যাঁ, সারাদিন রোজা থাকি না, মুখ সবাই হিট দিয়ে থাকে, তাহলে এই বড়াইতে একটু ভর্তা ভর্তা হইলে ভর্তা ভর্তা দিনের বেলা ভাত খাওয়া যায় বেশি। রানতে তো কম রাঁধি না, রানলে কি বড়াইতে তো পেটে ভাত যায় না।
ইফতারি করার পর দেখা যায় যে আর খাওন দাওন আর তেমন একটা খাওয়া যায় না।
হ্যাঁ, শরীরটা ছাইরা, শরীর ছাইরা দেয়।
তখন আবার দেখা গেছে ওই 10টা 11টার দিকে যদি আবার খাওয়া পড়ে, তখন আবার ভোর রাতের ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, এলে আবার বড়াইতে খাওয়া যায় না, 10টা 12টার দিকে খাইলে জ্বালা আছে।
তো
এই জন্য তো মুড়ি খেয়ে গেলে তো এই যে এত কটা ভাতও খাই, আগে মানে খোরাক নাই তো, খোরাক কমে আছে। দিন বয়স হয় মানুষের ইয়ে খাওয়া খাদ্য নরম হয়ে যায়।
মা হলো এই যে পেঁয়াজ ভুনা করে নিচ্ছে, আর মাংসটা বলছি যে ভুনা করতে, ঝোল করতে না, ঝাল দিয়ে করতে বলছি। এই যে দেখেন মাংসটা ধুয়ে নিচ্ছে মা, আর আমি হলো একটু লাড়া দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার আসলে সবচেয়ে সুন্দর হইব না? ই দিয়া দাও, ওই আদা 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 পাখি
না ইয়া পেঁয়াজ লাল হয়ে গেছে, দাঁড়া কাঁচা ছেড়ে দিল।
দাও। তা আমার হইলো দাঁড়া করা হয়ে গেল। এবার কি মাংসতে তেল দিয়ে দিছে বেশি?
হ্যাঁ, তেল আর হাড্ডি বেশি ধরাই দিছে।
আর দি ঠিক আছে, কিন্তু তেল বেশি দিয়ে দিছে।
তেলটা গরু বানাই না।
হ্যাঁ, সেদিন তো লোল নিলিয়া মারামারি।
হ্যাঁ, ওই তেলটা বেশি দিয়ে দিছে।
হ্যাঁ,
ধরো বিদ্যুৎ করে তো গেলে ভালো দেখা যায় না।
কি করব, চাকা খাইতে গেলে তো জ্বালা।
কালার গেলাম ছেড়ে দিতেছে। হ্যাঁ আম্মু, কালার ছেড়ে দিতেছে।
হ্যাঁ, এই চাকা খাইতে গেলে তো জ্বালা।
হুম, চাক্কা
গরুর মাংস বেড়ায় চাকা দিছে, তো চাকার মধ্যে কি দিব, তেল দিব? হ্যাঁ
চাক্কা মাংসগুলা নিচে হইলেও একটু দাম বেশি।
হ্যাঁ, বেড়ায়
আপনার সিনা মাংস থেকে হইলেও চাক্কা মাংসের দাম বেশি।
হ্যাঁ, আমার আবার সিনা মাংস খায় না, আমার চাকা মাংস আবার ওর বাপে পছন্দ করে বেশি।
এখন পছন্দ করলে তার কিছু করার নাই কা। আর এইখানে হইলো যে বড়োর জন্য সবকিছু রেডি করে নিছে।
এই বেলানটা নামাই দে, ডাল গুলো কেটে লেবে না।
ডাল কি আরাম থাকবো না নাকি? ডাল আরাম না না?
না, চিনি ফাঁকি করে দিই, একটু ফাঁকি করে দে,
ও, তো দাও যে ভালো হয়, আমি এই যে ব্লেন্ডার নামাই দিতেছি।
নামাই দে।
তো আমাদের মোটামুটি তরকারিগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, জিরার ফাঁকি দিছিলা, তো কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে হলো এই যে আলুর চপ বানানোর জন্য যে এগুলো লাগে, আর এটা হলো ডালের বড়া। আর এখানে নিয়ে নিচে হলো আপনার যে বেগুনি চপ যেটাকে বলে, এখন সবাই তো এই নামেই বলে নাকি?
বেগুনি কইছি, বেগুন করতাম, বেগুন
হুম, দেখেন বেগুনি কাটছে বা বেগুনি কই রাখছে কইতে পারতেছে না।
না।
দেখো তো ফ্রিজে রাখিয়ে দিছে নি, থাকার তো কথা নেই, কিন্তু ফ্রিজে যদি ঢুকে যায় তাহলে তার কিছু করার নাই। কোথায় পাইছো? এই গরম করে দিলে তো খাইলে তো। এটাতে কি রাখছে? তো মায় হলো এই যে বেগুনি যে বানাবে সেটা আর খুঁজে পাচ্ছে না।
পুঁই শাক ভাজি করলাম, আলু করলাম,
ওই নিচের বলে কি
পুঁই শাক ভাজি করছি।
পাচ্ছে না। আর এদিকে পুঁই শাক ভাজি করে নিছে। নিচের কড়াইতে কেমন?
নিচের কড়াইতে এবারে যে সিম সিদ্ধ করছি, এটা বাইতে নিয়ে হ্যাঁ, বাইতে লাগে বস্তা বস্তা হলে তো ভাত খাইতে পারি, সিম কটা নষ্ট হয়ে যাবে।
ও, ওই যে ভর্তার জন্য। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
বেগুনি করে
তো মা হলো এই যে বেগুনি আগে ভাইজে নিতেছে, কালো করে আলাও না। হ্যাঁ
না, এই যে এরকমই থাকবো কালারটা।
হ্যাঁ।
বেগুনটা একটু নিয়ে এলে নামাইলাম।
এই ভাজা পোড়ার ভিতরে যদি আপনি আমার বলেন যে আপনি কি পছন্দ, তাহলে বলবো আমার তিনটা জিনিস পছন্দ। এক হলো সিঙ্গারা, দুই হলো সমুচা, আর তিন হলো এই যে বেগুনি। আমার এই তিনটা জিনিস। পুরি চলে, ওই যে সবার মাঝখানে যেমন থাকা যায় চলে, মানে ওটা চলার মতন একটা জায়গা দিয়েছি।
হুম, এটা ভিতরে গুজা দিছি, এগুলোই তো পাই না।
ও, মানে এটার ভিতরেই দেওয়া ছিল।
হ্যাঁ, এই যে এর লেগে পাই না।
তো আমাদের হলো ইফতারি করার সব কিছু সরঞ্জাম নিয়ে কমপ্লিট করে বসে পড়েছি। এখন হলো শুধু দোয়ার দুরূদ পড়ার। এত ভাড়া বোঝা, এই যে ভাজা পোড়া।
কোনটা খাইবো ডিমেরটা দিব, এটা ডিমের লগে দিব।
ওগুলা কইতেছে যে মুড়ি ভর্তার লাগে একদম মিলায়, আর ওগুলা হুদা খাবে।
এটি হুদা খাইবো, এটি তো চাইলে।
খাও।
শরবত।
আর আব্বু বলতেছে যে শরবত। এটা আব্বু কালকে দিয়ে দিছিল পুরাটা। মিষ্টি হয়ে গেছিল। কালকে আমি কইতেছি থামো থামো, না পুরাটাই লও।
একবারে 2 দিন করি আমরা।
আর পায়ের ব্যথাটা কি যায় নাই? 2000 টাকা লাগবে কি আরতে?
এক্স-রে করতে হইব।
হ্যাঁ,
আর ভিজিট দিতে হইব 1000।
ডাক্তারের।
তারপরে
এই যে আমার আমার যে কি স্থিতি,
আর মায় হইলো অ্যাক্সিডেন্ট করছে, পায়ের উপরে তার রিক্সা উঠে গেছে গা।
আল্লাহ বাঁচাইছে। চাকনা দেওয়া না এটা তো পাওয়া ভালো লাগে না।
পাওটা কই গেত মা?
তাই তো ভালো লাগছে।
আল্লাহ। আর বাগদি জামাই হলো এই যে দেখেন বাস্তি জামাই। আমার ইয়ের নামটা মনে থাকে না, ইসরাফিল, ইসমাইল, ইসমাইল, ইসমাইল।
হ্যাঁ, তুই ভুলে গেছ দেওয়ার আমি ভাড়া ছিল।
কোন বাসা ভাড়া ছিল?
পাশে বাড়ি।
হ্যাঁ,
ওই যে ইয়ে দেখতে ভাড়া ছিলেন না আমরা বাইরের নাম না না না, ওই যে দোতলায় যে ভাড়া ছিলাম
নাসির, নাসির। তাহলে
নাসির হইতে।
না ছিল, ওই তলা ছিল না, দোতলায় যে ভাড়া ছিলাম ওই ব্যক্তি ভাড়া ছিল না, নিচে ছিল।
হ্যাঁ, তাই ওই চুলার লাগে নাকি?
ওই চুলা ছিল, চুলার লগে না, চুলার মাঝখানে ভাড়া ছিল। আর ছিল না।
2 নম্বর দিলে।
মনে থাকবো না। আর মারে দেখে আমি, হ্যাঁ রে,
এই আমার এটা কি তো যাচ্ছে বান্ধবী তুই এ
<laughs>
এটা আমার বাপের কাছে কইলে আমার মা।
পরে জানতে পারছি যে এই যে বাস্তির জামাই যে মা, এটা হইলো আমার মার বান্ধবী বাইরে গেছে গা। আমি কই এখন কেমনে কি
আর মুরসালিনে কয় কি, কয় আমার দোস্ত বন্ধু তো
বাগিনার।
মুরসালিনে হ, মুরসালিনে তো আসলে কইতে মুরসালিনে কয় কি, কয় নানি তোমার খাবে, আমি গজব বলছি আমি আমি আস্তে আস্তে মরে যাই।
আল্লাহ। যাক, এটাই উপর আল্লাহর ই ছিল, ইচ্ছা ছিল বা এটাই হওয়ার ছিল।
মুড়ি কত দিবে দিলে দিবি।
ঠিক আছে, আমরা ইফতারিটা কমপ্লিট করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
খাবো।